আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যারা আছেন, যারা এই ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাই ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। গত পর্বে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। আজকের এই এপিসোডে আমরা আরও কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আজকের এপিসোডে সর্বপ্রথম যে হাদিসটি আমি পেশ করব সেটি হচ্ছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, ক্বালা, তিনি বলেছেন, নাহা নবিয়ুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? নিষেধ করেছেন। কি করতে নিষেধ করেছেন? আইয়ুবনা আলাল কুবুর, কবরের উপরে ভবন পাকা করতে তিনি কি করেছেন? নিষেধ করেছেন। আও ইউকআদা আলাইহা, কবরের উপরে তিনি বসতে নিষেধ করেছেন। আও ইউসাল্লা আলাইহা, অথবা কবরের উপরে তিনি সালাত আদায় করতে কি করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কে বর্ণনা করেছেন? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অত্যন্ত প্রসিদ্ধ হাদিস বর্ণনাকারী একজন সাহাবী। এই হাদিসটি কোথায় আছে? এই হাদিসটি একাধিক হাদিস গ্রন্থে আপনারা পাবেন। তার মধ্যে মুসনাদে আবি আলাতে পাবেন 1020 নম্বর হাদিস, এরপরে ইবনে আবি মাজাতে পাবেন জানাজা অধ্যায়, এবং হাদিস নাম্বার হচ্ছে 1564 নম্বর হাদিস। এই হাদিসটি সহিহ মাজমাউজ জাওয়ায়েদে হাদিসটি রয়েছে 3 খণ্ড 61 পৃষ্ঠা। তাহলে দেখেন, এই ধরনের অনেকগুলি হাদিস আছে। সবগুলি হাদিস বলতে গেলে আমাদের এপিসোড অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা হাদিসে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয় বলেছেন নাহা রাসূলুল্লাহ, রাসূল নিষেধ করেছেন, অথবা তিনি বলেছেন যে যারা কবর পাকা করে তারা হচ্ছে উম্মতের সর্বনিকৃষ্ট শ্রেণীর উম্মত বা মানুষ। তাহলে এখান থেকে আমাদের কি বোঝা যাচ্ছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ কোনো কবিরা গুনাহ করলে, কেউ মানুষ হত্যা করলে, কেউ জেনা করলে তাদের ব্যাপারে সর্বনিকৃষ্ট মানুষ এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। কিন্তু কবর যারা পাকা করে, কবরের উপর যারা সালাত আদায় করে, কবরকে যারা বিল্ডিং ভবনে তৈরি করে, তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বারবার এই কঠিন শব্দগুলি ব্যবহার করেছেন। তারা হচ্ছে উম্মতের নিকৃষ্ট মানুষ, তারা হবে সবচেয়ে নিকৃষ্ট নিচু স্তরের মানুষ, তারা হবে সবচেয়ে অপমানিত তুচ্ছ মানুষ, এবং তারা কি হবে? তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় নাফরমান শ্রেণী হিসেবে গণ্য হবে। এরপরে আরেকটি হাদিস আমি আপনাদের সামনে বলবো। আন উম্মি সালামা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আইয়ুবনা আলাল কবরি, কবরের উপরে পাকা ভবন তৈরি করতে, বিল্ডিং নির্মাণ করতে, কবরকে পাকা করতে, আও ইউজাসসাস, অথবা কবরের উপরে উপর দিয়ে পাকা করা। একটা হচ্ছে ভবন তৈরি করা, একটা হচ্ছে এমনি ছোটোখাটো পাকা করা। এই দুইটাই এখানে হাদিসে নিষেধ করা হয়েছে। মুসনাদে আহমদ হাদিস নাম্বার 26612। তাহলে এই যে হাদিসগুলি আমরা দেখছি, প্রত্যেকটা হাদিসে কিন্তু একই বক্তব্য এসেছে। সবগুলি সাহাবী, যতগুলি সাহাবী বর্ণিত হাদিস আমি বললাম, সবগুলির মর্ম, বক্তব্য, শব্দ প্রায় সেম, একটু খালি শব্দ কম বেশি, সবগুলিতে এই ধরনের বক্তব্য রয়েছে। এরপরে ইমাম নববী রহিমাহুল্লাহ তিনি এই হাদিসগুলি বর্ণনা করার পরে ইমাম নববী রহিমাহুল্লাহ তার শরহে সহিহ মুসলিম নামক একটি গ্রন্থ রয়েছে, যেটি সহিহ মুসলিমের উপরে লিখিত সর্ব উৎকৃষ্ট একটি হাদিসের ব্যাখ্যা গ্রন্থ। এই গ্রন্থে ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন, অফি হাদাল হাদিস, আর এই হাদিসে রয়েছে, অর্থাৎ উম্মে সালামা বর্ণিত যে হাদিসটি একটু আগে যেটা আমি আপনাদের সামনে পেশ করলাম, এই হাদিসে কি রয়েছে? ইমাম নববী রহিমাহুল্লাহ বলছেন, কারাহাতু তাখসিসিল কবরি, কবরকে পাকা করার নিষেধাজ্ঞা এই হাদিসের মধ্যে রয়েছে। ওয়াল বিনা ইয়া আলাইহি, এবং কবরকে পাকা ভবন বিল্ডিং রূপে নির্মাণ করা, এটা এই হাদিসে নিষেধ করা হয়েছে। ওয়া তাহরিমুল কুবুর, এবং ওয়া তাহরিমুল কুউদ, এবং এই কবর উপর বসা কি করা হয়েছে? নিষেধ করা হয়েছে। শরহে মুসলিম 7 খণ্ড 32 নম্বর পৃষ্ঠা। তাহলে এই হাদিসগুলি আমরা পেশ করলাম। এরপরে আরেকটি হাদিস আমি পেশ করব, যে হাদিসটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন তাবি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন শাগরেদ, তিনি বর্ণনা করেছেন আন আবিল হাইয়াজ আল আসাদি কল, এই তাবি আবু হাইয়াজ আল আসাদি তিনি বলছেন, কল আলী আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, মুসলিম জাহানের চতুর্থ খলিফা, আশারা মুবাশশারার 4 নম্বরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আদর করে আবু তুরাব বলে ডাকতেন, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? আমাকে বললেন, কি বললেন? আল্লাহ আলা আবাআসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আবুল হাইয়াজ আসাদি, আমি কি তোমাকে ওই কাজে প্রেরণ করবো না যে কাজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রেরণ করেছিলেন? সেই কাজটি হচ্ছে যে তুমি কোনো কবরকে ছেড়ে দিবে না, একেবারে ভেঙে সমান করে দিবে। আবু হাইয়াজ আল আসাদি তিনি একজন তাবেই, তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি আমল বর্ণনা করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবুল হাইয়াজ আসাদিকে বললেন যে আমি কি তোমাকে ওই কাজে প্রেরণ করব না যেই কাজে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছিলেন? সেটা কি? আলা আবাআসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লা তাদা তিমসালান ইল্লা তামাস্তা ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা। হে আলী, তুমি যতগুলি মূর্তি পাবে সব ভেঙে চুরে ফেলবে এবং যতগুলি উঁচু কবর পাবে ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, সবগুলি কবরকে তুমি ভেঙে চুরে কি করে দিবে? মাটির সাথে সমান করে দিবে। এই আদেশটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। আমি আলী তোমাকে কি এই আদেশটা করব না? তোমাকে কি এই কাজে পাঠাবো না? এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 669। তাহলে বোঝা গেল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ে তিনি সাহাবীদেরকে আদেশ করে এই পাকা কবরগুলিকে তিনি ভেঙে দিয়েছিলেন। পরবর্তীতে যেই সমস্ত কবরগুলি পাকা ছিল, যেগুলি বেঁচে গিয়েছিল, অবশিষ্ট থেকে গিয়েছিল, সেই কবরগুলিকে ভাঙার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় তিনি রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করেন। এখানে একটি কথা অনেকে বলে থাকে, সেটা হচ্ছে যে এই হাদিসে তাদের কবর ভাঙার কথা বলা হয়েছে যারা কাফের মুশরিক, ইহুদি এবং খ্রিস্টানদের কবর ভাঙার জন্য, পৌত্তলিকদের কবর ভাঙার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করেছিলেন। এর উত্তর হচ্ছে, যখন একটি হাদিস আমরা পড়ব তখন সেই হাদিসটি কতগুলি জায়গায়, কতগুলি সনদে, কতগুলি সূত্রে, কতগুলি কিতাবে বর্ণিত হয়েছে সবগুলি আমাদেরকে দেখতে হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাকে এই হাদিসটি এসেছে, সেখানে ইয়ানি কুবুর আল মুসলিমিন, মুসলমানদের কবর স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তাহলে যে অভিযোগটি করা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধুমাত্র ইহুদি, খ্রিস্টান, কাফেরদের কবর ভাঙার কথা বলেছেন, এটা সম্পূর্ণ অযৌক্তিক, অবাস্তব এবং ভুল ব্যাখ্যা। বরং সঠিক ব্যাখ্যা হচ্ছে মুসলমান হোক, কাফের হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, যে কোনো ব্যক্তির পাকা কবরকে ভেঙে ফেলা যাবে। এই ক্ষেত্রে রাষ্ট্রীয় ফরমান জারি করলে সেটা রাষ্ট্র ইসলামের বিধানকেই প্রতিষ্ঠিত করলো। সম্মানিত উপস্থিতি, এই মর্মে আমি আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করব। হাদিসটি হচ্ছে, এটি হাদিস নয়, এটি একটি ঘটনা। এটি হচ্ছে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন শুরাহবিল বিন হাসানা, তিনি বর্ণনা করেছেন। একটু আগে আমি চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল বর্ণনা করেছি। এখন আমি আপনাদের সামনে তৃতীয় খলিফা, মজলুম খলিফা ওসমান বিন আফফান সম্পর্কে আপনাদের সামনে একটি ঘটনা পড়ে শোনাবো। আব্দুল্লাহ বিন শুরাহবিল বিন হাসানা তিনি বলছেন, রাআইতু ওসমান ইবনে আফফানা ইয়া'মুরু বিতাসওয়িয়াতিল কুবুর। আমি ওসমান বিন আফফানকে দেখেছি তিনি কবরকে, পাকা কবরকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আদেশ জারি করেছিলেন। ফাকিলা লাহু, এরপর ওসমান বিন আফফানকে বলা হলো, যারা কর্মী ছিল, যারা এই কাজটি করছিল, যাদেরকে আদেশ করা হয়েছিল, যারা কবরগুলি ভেঙে ফেলছিল রাষ্ট্রীয় ফরমান অনুযায়ী, তারা তখন কি করলেন? ওসমান বিন আফফানকে বললেন, হাযা কবরু উম্মি আমরিন বিনতি ওসমান। হে ওসমান বিন আফফান, হে মুসলিম খলিফা আমিরুল মুমিনিন, এই কবরটা উম্মে আমর বিনতে ওসমান, অর্থাৎ আপনার মেয়ের কবর, আপনার মেয়ের কবরটা পাকা করা হয়েছে, এটাও কি আমরা ভেঙে ফেলবো? তখন ওসমান বিন আফফান বললেন, ফাআমারা বিহি, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ের কবরটি পর্যন্ত, পাকা কবরটিকে তিনি ভেঙে ফেলার জন্য আদেশ করলেন। ফাসুউইয়া, এরপরে সেটিকে ভেঙে একেবারে মাটির সাথে সমান করে দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, আরেকটি অভিযোগ রয়েছে, সেটি হচ্ছে যদি কবর পাকা করা নিষিদ্ধ হয় তাহলে আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কেন পাকা করা হয়েছে? এর উত্তর ইনশাআল্লাহ আমরা সামনের এপিসোডে দিব। ততক্ষণ পর্যন্ত ইউনাইটেড টিভির পর্দায় চোখ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।